আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ। আপনার স্বামী আছে?
আছে বাপু, তো অচল হয়ে পড়ে আছে।
অচল হয়ে আমরা খবর পেয়েছি যে আপনার স্বামী অচল হয়ে পড়ে আছে, এই জন্য আসা। বাড়িতে আছে নাকি?
আছে বাবু, কোন যাবে বিছানটার সাথে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এই জন্য তো খবর পাই চলে এলাম।
ভালো করছি আমি ইয়েটা দেখে কইছে তো চালাও দিন।
এইটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঘুমাচ্ছেন?
যে
ঘুমাচ্ছেন?
উঠতে পারি না,
হ্যাঁ, অসুস্থ না? কতদিন ধরে অসুস্থ?
যে
পাঁচ মাস হলো রে বেটা।
পাঁচ মাস ধরে অসুস্থ।
যে
বাড়ি কত
আর এই জন্য,
পায়ের এই এই ইটা নাই, এটা উঠে
হ্যাঁ, এই জন্য বাজারে দেখতে পাওয়া যায় না। এদিকে ঘুরতে পারবেন?
ঘুরতে পারি না।
ঘুরতেও পারেন না? না। আচ্ছা, এই যে এইটা, এই কম্বলটা আপনার জন্য। হুম, গায়ে দিবেন, ঠিক আছে? এখন তো শীতের দিন, বাইরেই বাইরেই পড়ে আছেন।
বাড়ি কত দূর বাবা?
আহা,
বাইরে কিছু ই করতে
বলছে বাড়ি কত দূর?
সালাউদ্দিন, আমি সালাউদ্দিন, আমাকে চিনতে পারছেন না?
যে
সালাউদ্দিনকে চিনেন না?
হ্যাঁ,
কম্পিউটারে থাকে না ওই সালাউদ্দিন।
সালাউদ্দিন, সালাউদ্দিন।
ও
আহা, বয়স হয়ে গেছে, এখন চিনতেও পারছে না।
ও বাবা রে, আচ্ছা তোর কিছু সাহায্য করে যা ধর,
আচ্ছা,
আমার ওষুধ কিনতে পারি না।
ওষুধ কিনতে পারছেন না? ওষুধ কিনতে কিরকম টাকা লাগে?
জি
ইয়ে যে বাপু, এই হাড় ভাঙ না, মনে করো ভাঙা ছিল,
হ্যাঁ হ্যাঁ,
ওষুধ কিনতে পারি না ধর,
মনে করো যে পনেরো দিনে দেড় হাজার টাকার ওষুধ লাগে,
পনেরো দিনে দেড় হাজার টাকা লাগে।
পনেরো দিনে।
যাক, ভালোই হলো আমি যেহেতু আসছি। আহ,
যা যা যদি দয়া হয় তাহলে
আচ্ছা, আপনার এখন তো ওষুধ খাওয়ার প্রিপারেশন আমরা নিয়ে আসিনি। একজন বলল যে আপনি এই অবস্থায় অসহায় হয়ে পড়ে আছেন, এই জন্য আপনার জন্য একটা কম্বল ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, এখন আপনি যে অসুস্থ এটা আমরা একটু মানুষকে জানাই। হ্যাঁ, ইনশাআল্লাহ এটার ব্যবস্থা হবে। হ্যাঁ
যা আর কি করবো।
চলাফেরা করতে পারে না রে বাপু, ওই দেখো তুলে বসাচ্ছে উপরে, আর ফের নিচে তুলে না, এরকম হলে পায়খানা করে তখন চেয়ার দিয়ে
হ্যাঁ হ্যাঁ, তাও ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ আসলে অসুস্থ হলে কতটা অসহায় হয়।
আর উঠতে পারে না বেটা, তখন সিসি কেটে দিয়েছি, দিয়ে ওঠে তখন পেশাব করে, তখন আমি ফেলে
আহা, মানুষ কতটা অসহায় হলে দেখেন।
কিছু না রে বেটা, বাড়ি ঘর মুচড়ে পড়ে গেছে।
গরিব মানুষ, একটু দেখাই আপনাদের যে গরিব মানুষ বিছানায় পড়ে আছেন, আর ছয় মাস ধরে বিছানায় পড়ে গেছে না, পাঁচ মাস ধরে।
পাঁচ মাস হলো, ছ মাসই পড়ে যাবে আর কতদিন।
এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এই চেয়ারে তিনি টয়লেট করেন। ওখানে প্রস্রাব খানার জন্য, প্রস্রাবের জন্য আরেকটা মগ ব্যবহার করে। তো এই মানুষটির এখন আসলে চিকিৎসার প্রয়োজন, কিছু টাকা পয়সার প্রয়োজন।
মগ ধুবো বাপু একটা কইছে, মগ ধুবো কইছে।
হ্যাঁ, না না না, এটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ
তো কতদিন ধরে আপনার স্বামী বললেন? ছয় পাঁচ মাস না?
পাঁচ
এদিকে আসেন, কয় সপ্তাহে কয় কত টাকা করে ওষুধ লাগে?
মনে করো যে সপ্তাহে চালাই পনেরো দিনের মাথাতে দাঁতা হারা যায়।
আচ্ছা
পনেরো দিনের মাথাতে মনে করো যে ওষুধ লাগে তেরোশো টাকার, আর দাঁতা হারা আসা যাওয়া হয় আটশো টাকা।
আচ্ছা
মনে করো যাইতে লাই পাঁচশো আর ওইখানে লাই চারশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো খরচ করতে পারছেন না?
এগুলা এতদিন খরচ করলো বেটা, মিথ্যা কথা কম না, যাই ঝি দিলে ওই বেটা দিলে মনে করো গা ঘরে দিলে কেউ একাশো দুশো এরকম করে চালাইনু।
হ্যাঁ হ্যাঁ,
হার কাছে যে দুটো ছিল সে দুটাও চালাইনু, এখন একবারে মোটে চালাইতে পারি না।
আর চালাতে পারছেন না। মানে একটা মানুষ যদি কন্টিনিউ এরকম ভাবে বিছানায় পড়ে থাকে, একটা মানুষ এখানে আয় রোজগারের কোনো ব্যবস্থা নাই।
হুম, কোনো ব্যবস্থা নেই।
আপনার কোনো ব্যবসা, আপনি কোনো ব্যবসা বাণিজ্য করেন?
একটু খাওয়ার মানে লটপট করছে, কোনো ভালো মন্দ খাইতে পারিনি, নিলে সমস্যা হয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার পক্ষ থেকে যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করব, এবং দেশবাসীকে অনুরোধ করছি আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মানুষটিকে মানুষের চিকিৎসার জন্য যতদিন আল্লাহ হাত হায়াত রেখেছে ততদিন চিকিৎসার ব্যবস্থা করবেন বলে প্রত্যাশা করছি।
এটা ঘর গেলা বেটা, তিন গেলা পুড়ে গেছে, ওই দিকটা গেলা শুদ্ধ ভেঙে পড়ে গেছে, কি করবো, ভেঙে পড়ে গেছে।
এই যেগুলো সব ভেঙে পড়েছে, হ্যাঁ এগুলো সব ভেঙে পড়েছে, এগুলো মেরামত করতে পারছে না। যে যে মানুষটি মেরামত করবে তিনি তো অসুস্থ, তাহলে এসব দিয়ে কি হবে? শেয়ার করবেন দর্শক, আপনারা আপনাদের মানবতার হাত বাড়িয়ে দিবেন বলে প্রত্যাশা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।